তারা জেলে পেতেছি তোর বিছানা, পশমিনা
একটা কাজের কথা বলছি, এই সময় উনি আবার গান ধরলেন।
পর্দা টানা, চোখের কোলে মেঘের ডানা, কাজল ঘন স্বপ্ন মোহনা। চোখের কোলে মেঘের ডানা, চাঁদ মামা কি টিপ পরাবে না। হিমে ভেজা খামে তোকে ঘুম পড়িয়ে এনে দেবে রাত, মায়া ঘেরা গ্রামে তোকে নিয়ে যাব আমি ধরে হাত। চোখের কোলে মেঘের ডানা, কাজল ঘন স্বপ্ন মোহনা। চোখের কোলে মেঘের ডানা, চাঁদ মামা কি টিপ পরাবে না। তারা জেলে পেতেছি তোর বিছানা, পশমিনা চাদরে পর্দা টানা, চোখের কোলে মেঘের ডানা, কাজল ঘন স্বপ্ন মোহনা। চোখের কোলে মেঘের ডানা, চাঁদ মামা কি টিপ পরাবে না।
সত্যি তোর বাবাটা না একটা আস্ত ভিতর ডিম। ঠাকুর, আজ আমি একটা নতুন কাজ করতে চলেছি, তুমি আমাকে আশীর্বাদ করো ঠাকুর।
আমি তোমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমি গোটা গ্রামের মঙ্গল করব। আমি এখন থেকে ঠিক সেই কাজই করব যাতে সবার ভালো হয়। তুমি শুধু সঙ্গে থেকো আর তোমার আশীর্বাদটুকু আমাকে দিও।
দইয়ের ফোঁটা দেবে না? আমি যে নিয়ে এলাম।
দেবো তো, জ্বালা ধর দে। বিজয়ী ভব।
এ কি, আপনি রেডি হয়ে গেলেন নাকি?
হ্যাঁ তো তাই তো কথা ছিল। তা আপনি কি ভেবেছিলেন যে আমি আপনার মতো এতক্ষণ ধরে পুরো পুরো ঘুমবো নাকি?
এ তো যুদ্ধের সাজে তৈরি হয়ে গেছে, এ এখন আটকাবো কি করে? আচ্ছা শুনুন না, মানে দেখুন আমি কি বলছিলাম, মানে আমি যদি
হ্যাঁ এবার আমি কি বলছিলাম আপনি শুনুন, হয়তো কথা বলে সময় নষ্ট করবেন না তো। নিন এগুলো খেয়ে নিন, আপনার খাওয়া হলে তারপর বেরোবো।
কিন্তু আমিও আপনার সঙ্গে যাব, আমি কিন্তু আপনাকে একা ছাড়বো না।
তা আপনাকে কে বলেছে যে আমি একা? আমার সাথে সারা গ্রামের মেয়েরা আছে।
হ্যাঁ কিন্তু কাগজপত্রের ভারটা তো আমার, তাই না? তা আমাকে তো যেতেই হবে।
হ্যাঁ তো বেশ, তো আপনি খেয়ে নিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি রেডি হয়ে আসছি, দাঁড়ান।
এসো এসো, আমরা সবাই এসে গেছি মাঠান, বাকি মেয়েরা জায়গায় পৌঁছে গেছে।
শোনো শোনো, আমি বলবো আসছে এবার বৌঠান, আর তোমরা বলবে প্রধান মশাই সাবধান। এটা আমাদের নতুন স্লোগান। চলো সবাই বলো আমার সাথে, আসছে এবার বৌঠান, আসছে এবার বৌঠান,
প্রধান মশাই সাবধান, প্রধান মশাই সাবধান,
আসছে এবার বউঠান।
প্রধান মশাই সাবধান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো এবার আমরা রওনা হই। সকাল সকাল শুভ কাজ সেরে আসাই ভালো, তাই না?
দেখলি দেখলি ঈশ্বর, তোকে দেখে আওয়াজ কেমন বাড়িয়ে দিল।
আসছে এবার বৌঠান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি রেডি, হ্যাঁ চলুন।
বেশ তো, কই দেখি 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 দেখি। হ্যাঁ নিন, খেয়ে নিন তবে।
দিনকাল যা পড়লো বুঝলে। হ্যাঁ, বাড়ির বউ সে কিনা শ্বশুরকে সাবধান করছে।
বাড়াবাড়িটা করেই ফেললো বিজয় আর সন্ধ্যা। এবার তাহলে সংসারে যুদ্ধটা বাঁধবেই।
হ্যাঁ, যুদ্ধ তো সবে শুরু,
এখন তো অনেক বাকি বলো বৌদিদি।
একদম বড় বড় কথা বলবি না জোনাকি, যা ঘরে যা।
আমার হয়ে গেছে, চলুন।
যাই কই দেখি, এই নিন চলুন, আমিও তৈরি।
এটা কি বৌঠান?
এটা এর মধ্যে ভণ্ডবাবুর খাবার দাবার, জলের বোতল, তারপরে ওষুধপত্র, গেলাস, বাটি, থালা সব কিছু আছে। আসলে ওনার তো শরীরটা ভালো নেই না, ওনার তো প্রেশারটা নিচু, তাই জন্যই আর কি এইসব নিচ্ছি। উনি তো এখন আমার সাথে সাথে যাবেন, আমার সঙ্গে সঙ্গে ঘুরবেন, তাহলে ওনার খেয়াল রাখার দায়িত্ব তো আমারই, তাই না? ঠিক যেরকম উনি আমার খেয়াল রাখেন, আমি এখন ওনার ওরকমই খেয়াল রাখবো। ওনার ওই নিচু প্রেশার আমি উঁচু করেই ছাড়বো, ওটা উঁচু করার দায়িত্ব তো আমার নাকি?
কিন্তু বৌমা, তুমি এইসব নিয়ে যাবে, ভালো দেখাবে?
ভালো না দেখানোর কি আছে? হ্যাঁ, বাড়ির মানুষটা দেখভাল যদি করতে না পারি মাঠান, তাহলে গোটা গ্রামের দেখভাল করবো কি করে?
এই আপনি ওটা নিয়ে কি করছেন? আমাকে দিন।
না, ওটি হচ্ছে না। আজ আমি আপনার মাথায় ছাতা ধরবো, আমি গোটা গ্রামের মাথায় ছাতা হবো, আর আপনার মাথা ফাঁকা থাকবে তা কি করে হয়? নিন চলুন এবার।
এই এত যত্ন না আমার সহ্য হচ্ছে না। আমি বুঝতে পারছি এতে খুশি হব না বিরক্ত।
আসছে এবার বৌঠান।
চল চল চল, ওর সঙ্গে গিয়ে দেখতে হবে ওর সঙ্গে আরো কতজন আছে। আয় চলে আয়।
আসছে এবার বৌঠান।
প্রধান মশাই সাবধান।
আসছে এবার বৌঠান।
প্রধান মশাই সাবধান।
এবার বৌঠান।
ওটা নিজের মাথায় দিন না।
না, আপনার মাথা থেকে ছাতা সরানো যাবে না, আপনার শরীর দুর্বল।
প্রধান মশাই সাবধান। আসছে এবার বৌঠান। প্রধান মশাই সাবধান। আসছে এবার
বৌঠান বরকে কত ভালোবাসে দেখেছো, গায়ে রোদটা পর্যন্ত লাগতে দিচ্ছে না।
এই ওই তো বৌঠান চলে এসেছে। চলো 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 চলো।
আসছে এবার বৌঠান, প্রধান মশাই সাবধান। আসছে।
আরে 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 আরে, করো কি করো কি করো কি করো কি করো কি, না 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 না, থামো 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 থামো। ও মা, খামো খামাকে প্রণাম করতে যাচ্ছ কেন? আমি তো তোমাদেরই একজন।
আপনি পথ দেখালেন বলেই না আজ আমরা পড়াশোনার মুখ দেখতে পাচ্ছি বৌঠান। আপনি যে আমাদের জন্য কি তা কি করে বলে বোঝাবো।
বৌঠান ঠিক জিতে আসবেই।
আরে দাঁড়াও দাঁড়াও, জেতার কথা মানে জেতার ব্যাপার এখনো অনেক দূর, সবে তো মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি।
মনোনয়ন?
হ্যাঁ, ওই মনোনয়ন মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি। যুদ্ধের তো সবে শুরু হলো, তবে হ্যাঁ, এই যুদ্ধে কিন্তু আমার তোমাদের সকলকে আমার পাশে চাই।
Sandhyatara, Sandhyatara.